এই পরীক্ষা ব্যবস্থাকে বারংবার তুলনা করা হয়েছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের সঙ্গে। মানে একেবারে শুরু থেকেই কিন্তু বলা হয়েছে যে পরীক্ষার্থীরা যাতে ইউজ টু হয়ে যায়, যাতে তারা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করতে পারে, ঠিক সেই রকম ধাঁচেই কিন্তু পরীক্ষার ধরন হচ্ছে। এমসিকিউ পরীক্ষা হবে এবং সেখানে ওএমআর সিটে এমসিকিউ প্যাটার্নে ওএমআর সিটে অ্যান্সার করবে। তো এই যদি হয়ে থাকে তাহলে অন্যান্য কম্পিটিটিভ এক্সামে যেটা দেখা যায় সেটাও কিন্তু হওয়া বাঞ্ছনীয়। মানে অন্যান্য কম্পিটিটিভ এক্সাম যেমন এইরকমই এমসিকিউ টাইপের হয়, ওএমআর সিটে উত্তর দিতে হয়, সেখানে কিন্তু answer key প্রকাশ করে দেওয়া হয়। তাহলে সেই answer key দেখে পরীক্ষার্থীরা বুঝে যেতে পারে যে এই কম্পিটিটিভ এক্সামে জয়েন করে কতগুলো পরীক্ষার ঠিক সেই প্রশ্নের উত্তর দিতে পেরেছে, কতগুলো প্রশ্নের সঠিক উত্তর সে করতে পেরেছে। তাহলে এক্ষেত্রেও তো সেটাই হওয়াটা উচিত ছিল। মানে সমস্ত পরীক্ষার্থী অধীর আগ্রহে অপেক্ষা করেছিল অ্যান্সার কির জন্য, কারণ বোর্ড সভাপতি নিজেই কিন্তু জানিয়েছিলেন যে answer key প্রকাশ করা হবে। তাহলে সেই অ্যান্সার কিটা আসলো না কেন? এই যে এত এত অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে, অধিকাংশ ছাত্রছাত্রীরাই জানাচ্ছে যে তাদের কাঙ্ক্ষিত মানে তারা পৌঁছতে পারেনি। কাঙ্ক্ষিত মানটা যেমন খুশি হতেই পারে, হান্ড্রেড পার্সেন্টই হয়তো কাঙ্ক্ষিত মান হতে পারে, কিন্তু তারা যেরকম পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষার অভিজ্ঞতা থেকে তারা বিভিন্ন জায়গা থেকে যেমনভাবে উত্তরগুলো নির্বাচন করেছে সেই অনুযায়ী তারা কিন্তু একটা ছক কষে নিয়েছে যে এই সাবজেক্টে আমি এত নম্বর পাবো। সেই সব সাবজেক্টের নাম্বার দেখা যাচ্ছে কি রেজাল্ট আউটের পরে অনেকটাই কম। এমনকি এরকমও দেখা যাচ্ছে যে কাউন্ট করে হিসেব করে যখন সে দেখে রেখেছে যে নাম্বারটা তার থেকে অন্তত দশ নম্বর কম এসেছে, এরকমও হয়েছে। এতটাও কি সম্ভব? এতটা তফাৎ কি করে হয়? তাহলে ঠিক কোন অপশানটাকে সঠিক বলে মান্যতা দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে সেটা অবশ্যই পরীক্ষার্থীদের জানা উচিত, আর তার জন্যই প্রয়োজন answer key. সেটা যদি প্রকাশ করে দেওয়া হয় তাহলে তারা বুঝতে পারবে যে তারা যে যে উত্তরগুলো করে এসেছে তার নিরিখে সেটা সঠিক হলো কি ভুল হলো, তাদেরও সেটা বোঝা উচিত। কারণ আমরা দেখেছি কি এই যে পরীক্ষার প্রশ্নপত্র, সেই প্রশ্নে মানে একাধিক বিষয়ের ক্ষেত্রেই কিন্তু বলছি, বিভিন্ন স্ট্রিমের একাধিক বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা প্রশ্নের নিরিখে দুটো অপশান বা তিনটে অপশানও কিন্তু একদম কাছাকাছি উত্তর, মানে সবগুলোকেই প্রায় ঠিক বলা যায়, দুটোকে অন্তত ঠিক বলা যায়, এরকম তো বহু প্রশ্ন এসেছে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে। তাহলে তার মধ্যে ঠিক কোনটা সঠিক সেটা যদি ছাত্রছাত্রীরা বুঝতে পারে তাহলে সে বুঝে যাবে যে তার নাম্বারটা কোথায় কিভাবে কাটলো।
যদি এরকম আমরা ধরে নিই যে একই দাগে একাধিক গোল করার জন্য সেটা বাদ গেছে, কিন্তু এটা ধরে নিলে চলবে না। তার কারণ বোর্ড সভাপতির তরফ থেকে জানানো হয়েছিল যে বিভিন্ন রকমের প্রযুক্তি সেখানে ব্যবহার করা হচ্ছে, শুধু যে কম্পিউটার চেক হয়েছে এরকম নয়, তারপরেও এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যাতে সঠিক কোনটা আলাদাভাবে নির্বাচন করে নেওয়া যায় তার জন্য। এই রকম বিভিন্ন যদি পদ্ধতি অবলম্বন করা হয়েছে তাহলে সেক্ষেত্রে তো ছাত্রছাত্রীদের নাম্বারটা আরও বাড়ার কথা, তারা যা ক্যালকুলেট করেছে তার থেকে বেশি হয়ে যাওয়ার কথা বা অন্ততপক্ষে সেটা হওয়ার কথা। কিন্তু এরকম কোনো ঘটনাই ঘটেনি, বরং ঠিক উল্টো উল্টোটাই দেখা যাচ্ছে, উল্টো একটা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই রকম যদি ঘটনাটা হয় তাহলে তো ছাত্রছাত্রীদের তরফ থেকে অভিযোগ আসবেই। কিন্তু সেখানে এরকম জানানো হচ্ছে যে যেহেতু এত পরীক্ষার্থীর ওএমআর রয়েছে, ওএমআর আপলোডের কথা যেটা আগে জানানো হয়েছিল, স্ক্যান কপি যেটা আপলোডের কথা জানানো হয়েছিল, সেখানে সংসদের তরফ থেকে জানানো হচ্ছে কি প্রায় আটত্রিশ লক্ষ ওএমআর যেটা প্রযুক্তিগত কারণে কিন্তু সেটা আপলোড করা সম্ভব হচ্ছে না। যদি ওএমআর আপলোড নাও করা যায় তাহলে কমসে কম অ্যান্সার কিটা দিয়ে দেওয়া হোক, যাতে করে প্রত্যেক পরীক্ষার্থী বুঝতে পারে যে কোন বিষয়ে কোন অপশানটা সঠিক হয়েছে। তাহলে তারা যেটা করে এসেছে সেটা তো তাদের প্রশ্নপত্রে দাগানোই রয়েছে, তাহলে তারা বুঝে যেতে পারবে। বা যে যে প্রশ্নগুলোর ক্ষেত্রে বলা হয়েছিল অ্যাটেন্ড করলেই নাম্বার দেওয়া হবে, আদেও কি সেইগুলোই নাম্বার তারা পেয়েছে, এটা সম্পর্কেও তাদের জানার অধিকার রয়েছে। কিভাবে দেখা হয়েছে, কেন নাম্বার এত কম এলো, সেটা সম্পর্কে কিন্তু অনেকেই সন্দিহান হয়ে রয়েছে। সঠিকভাবে উত্তর কেউই দিতে পারছে না। ছাত্রছাত্রীরা যখন স্কুল থেকে মার্কশিট কালেকশনের জন্য আসছে, সেখানে অভিভাবকদের তরফ থেকে একটা রোষের মুখে পড়তে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদেরকে, কারণ তারা সামনে পাচ্ছে এই শিক্ষক শিক্ষিকাদেরকেই, তাই সেখানে তারা ক্ষোভ উগড়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু শিক্ষক শিক্ষিকাদের হাত পাও বাঁধা, তাদের কিছুই কিন্তু করার নেই, যা কিছু সবই বোর্ডের নিয়ম, বোর্ডের তরফ থেকেই সবটা জানানো হচ্ছে। তাই অবিলম্বে এই অ্যান্সার কি কিন্তু প্রকাশ করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। অ্যান্সার কি যদি প্রকাশ করে দেওয়া হয় তাহলে প্রত্যেক ছাত্রছাত্রী অন্তত তার মানটা কেন এরকম হলো সেই সম্পর্কে একটা ধারণা পাবে। থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা ছিল, যেটা ছিল কিন্তু খুব স্কোরিংয়ের জন্য একটা অন্যতম পন্থা, সেই জায়গাতে দেখা যাচ্ছে যে পাস পার্সেন্টেজের হার অনেক বেশি দেখিয়ে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু গড় পড়তা একটা রেজাল্ট চলে এসেছে। সেখানে অপশনাল ইলেকটিভ সাবজেক্টের কোনো রকম অ্যাডিশন হয়নি। বাকি তিনটে যে elective subject, compulsory elective subject আর দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট মিলিয়ে যে টোটাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে অনেক ছাত্রছাত্রী যে কোনো একটা বা একের বেশি সাবজেক্ট যেগুলো ইলেকটিভ, মূলত ইলেকটিভ সাবজেক্টগুলোতে সাপ্লিমেন্টারি পেয়ে গেছে। এই যে সাপ্লিমেন্টারি পরীক্ষার চাপ কিভাবে তারা নেবে, কেন তাদের হলো, তারা তো এই রকম অভিজ্ঞতা শেয়ার করছে যে যে পরীক্ষা তারা দিয়ে এসেছে মিনিমাম পাস মার্কটুকু অবশ্যই তাদের পাওয়ার কথা, তাহলে এত ছাত্রছাত্রী সাপ্লিমেন্টারি এলো কিভাবে?
তাদের কথা মাথায় রেখে বোর্ড কর্তৃপক্ষের কিন্তু অবিলম্বে কোনো না কোনো একটা পদক্ষেপ অবশ্যই নেওয়া উচিত। এই যে ছোট্ট উপস্থাপনাটা এখন তোমরা দেখছো, তোমরা দেখছো বা তোমাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দও দেখছে, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলি যে আমাদের কিন্তু এই অ্যান্সার কিটার সত্যিই প্রয়োজন রয়েছে। প্রত্যেকে যেভাবে পাজল হয়ে রয়েছে সেই ব্যবস্থাপনাটা যদি এসে যায়, মানে অ্যান্সার কিটা যদি প্রকাশ করে দেওয়া হয়, তাহলে কিন্তু সেই ব্যবস্থাটা এসে গেলে অনেকটাই কিন্তু স্বচ্ছতা আসবে, যেটা কিন্তু বোর্ডের প্রথম লক্ষ্য বলে জানিয়েছিলেন বোর্ড কর্মকর্তারা। সেখানে ট্রান্সপারেন্সি বজায় রাখার কথা বারে বারে জানানো হয়েছে। এখানে ছাত্রছাত্রীরা অভিযোগ করছে, ভুরি ভুরি অভিযোগ করছে যে তারা তাদের প্রাপ্ত নম্বর যা হওয়ার কথা তার থেকে নম্বর কম পেয়েছে। আবার ওএমআর শিটে যেহেতু পরীক্ষা দিয়েছে সেখানে কিন্তু স্ক্রুটিনি বা রিভিউয়ের ক্ষেত্রে কোনো রকম সুযোগ থাকছে না বলে বোর্ডের তরফেও জানানো হচ্ছে। তাহলে একটাই এখন মাত্র পন্থা রয়েছে, আবেদনের মাধ্যমে, আরটিআই এর মাধ্যমে সেখানে তারা তাদের ওএমআর দেখতে পারে। কিন্তু এটাও জানানো হচ্ছে যে ওএমআর সংরক্ষণ রাখা হবে ছ মাস পর্যন্ত। তাহলে এই যে আরটিআই করা হবে তার উত্তর বা সেই অনুযায়ী খাতা তারা কি পেয়ে যাবে? ওএমআর শিটটা কি এই সময়ের মধ্যে পেয়ে যাবে? এত ছাত্রছাত্রী যদি প্রত্যেকে আরটিআই করে তাহলে তার কি সুষ্ঠু সমাধান সম্ভব? তাহলে ঠিক কী ঘটনা ঘটছে, মাঝখানে ঠিক কী হলো, ছাত্রছাত্রীদের মধ্যে এত যে কনফিউশন তৈরি হয়েছে কেন হলো? এত শর্ট টার্মের মধ্যে তাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে, ফোর্থ সেমিস্টার যেটা কিনা আরও অনেক বড় বিষয়, যেটা একটা বড় সিলেবাস এবং সময় নিতান্তই কম, হাতে তাদের মাত্র আর তিন মাস মতন সময় রয়েছে। এখানে যাদের যাদের সাপ্লি এসেছে তাদের ক্ষেত্রে তারা কিভাবে সেইটা বহন করে নিয়ে যাবে, এতটা চাপ কিভাবে নেবে, এত পরীক্ষা নিরীক্ষা এদের ওপর কেন চালানো হলো, পরিকাঠামোর এত অভাব। কিন্তু পরীক্ষাটা হচ্ছে একটা বোর্ডের পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, যেটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অনেকটা নিয়ন্ত্রণ করে। তাহলে এই জায়গায় এসে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রায় খেলা চলছে বলা যায়। অভিযোগ বলে মনে হলেও কথাগুলোর সঙ্গে তোমরা কি সহমত? অবশ্যই কমেন্টে জানাও। এতক্ষণ তোমাদের সঙ্গে এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে চলে এসেছিলাম তোমাদেরই এসপি ম্যাম। ভীষণ রকমের এই যে এত এত অভিযোগ, সেটা শুনে নিয়ে স্থির থাকা যাচ্ছে না। বারংবার ভাবছি এই সম্পর্কে আর কোনো ভিডিও নিয়ে আসবো না, কিন্তু তোমরা এত পরিমাণ কমেন্ট করছো বিভিন্ন ভিডিওতে এসে, আর এটা বুঝতে পেরে, এটা অনুভব করতে পেরে যে সত্যিই ঘটনাটা ঘটেছে, যে যেরকম পরীক্ষা দিয়েছে তার থেকে কিন্তু অনেক কম নম্বর এসেছে। আবার তো তোমরা কেউ কেউ এমনও অভিযোগ করছো যে তোমার থেকে অনেকটাই মান কম রয়েছে এমন কোনো ছাত্র বা ছাত্রী, তার নম্বর বেশি এসে গেছে তোমার থেকেও।
এই যে ঘটনাগুলো ঘটছে, কিসের ভিত্তিতে ঘটছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না। আর যতক্ষণ পর্যন্ত answer key প্রকাশ না হবে ততক্ষণ কিন্তু এই যে একটা অস্বচ্ছতা, একটা ধোঁয়াশা, এটা কিন্তু চলতেই থাকবে। তাই অবিলম্বে answer key প্রকাশ করে দেওয়া উচিত বা এমন কোনো পন্থা বোর্ডের তরফ থেকে নেওয়া উচিত যার মাধ্যমে যে কোনো পরীক্ষার্থী অন্তত বুঝতে পারে যে সে যেরকম পরীক্ষা দিয়ে এসেছিল তার থেকে নম্বরটা কেন কম এলো, কোথায় নাম্বারটা কাটা হলো। তো এই ছিল উপস্থাপনা। আমার মনে হয় answer key দাবি প্রত্যেকের তোলা উচিত। তোমার মতামত কমেন্টে জানাও, কমেন্ট বক্স খোলাই আছে। আরও কিছু যদি জানার বা জানানোর থাকে সেটাও কমেন্ট করতে পারো।